HSC exam পরীক্ষার্থীদের অনেকে দুশ্চিন্তা যে আমাদের পরীক্ষাটি কবে হবে এবং কবে অনুষ্ঠিত হবে। তো অনুষ্ঠিত কবে হবে এটা এখনও প্রকাশ করা হয়নি। আপনারা অনেকে বলছেন যে রুটিন দিয়েছে, অনেকজন অনেক ইউটিউবাররা বলছে যে রুটিনগুলো প্রকাশ করে দিয়েছে। তো আপনাদের আমি একটা ভিডিওতে বলেছিলাম যে যখনই দেশে মহামারী অবস্থা ছিল তখনই আমি বলেছিলাম যে আপনাদের আগস্ট মাসে পরীক্ষাটি হবে না। তো অনেকে এই কথা হয়তো বা বিশ্বাস করবেন, হয়তো বা করবেন না। তো আমি আবারও বলছি, আপনাদের আগস্ট মাসে পরীক্ষাটি হচ্ছে না। তো আপনারা জানেন যে ইতিমধ্যে অনির্দিষ্টকালের জন্য স্থগিত করা হয়েছে, হয়তো বা সেপ্টেম্বরে আপনাদের পরীক্ষাটা হতে পারে, কিন্তু এখনও তারিখে কবে পরীক্ষার নোটিশ দিয়েছে বা কোনো কিছু করেছে কিনা এই বিষয়ে শিক্ষা বোর্ড এখনও কোনো কিছু জানে না বা তারা পরিচালনা করছে। আমাদের এইচএসসি এক্সাম সর্বশেষ আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন এবং আশা করি আপনাদের সকল আপডেট নিউজ আপনারা ইতিমধ্যে পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে। আজকে ভিডিও এই পর্যন্ত শেষ করছি, আর আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।